নবীর তরিকায় সমাজ নাই নাকি আছে নবীর তরিকায় সমাজ নাই যেমন আপনারা যে বাজেট করে টাকা বক্তা গুলা আনেন অনেকে বিজ্ঞাপ্তি করে ধার করে টাকা পয়সা নেন দোকানে উঠান বাজারে উঠান রাস্তাঘাটে উঠান উঠাইয়া তারপর বিভিন্ন জায়গায় টাকা উঠে লাখ লাখ টাকা উঠে লাখ লাখ টাকা বক্তা আনে এটা আসলে কন্যা সাপোর্ট করে না কন্যা বলতে সম্পূর্ণ এটা নিষেধ এটা কোরআনে প্রায় পাঁচ থেকে ছয়টি আয়াত আমি পেয়েছি যেমন সুরা আপনার সুরা নাহলে পছন্দ পছন্দব্বই নম্বর আয়াতে আসছে সুরা রে বাবা রে বাবা রায় কথা বলে না বাচ্চারা কথা বলে না সুরা বাকারা একচল্লিশ নম্বর আয়াত সুরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াতে আসছে আল্লাহ বলতেছে আল্লাহ বলতেছে দুই জায়গায় আসছে একে আয়াত হে দুনিয়াবাসী তোমরা আমার কোরআনের আয়াতগুলাকে দুনিয়ার তুচ্ছ দামে বিক্রি না মানে এইটার মানি হচ্ছে এই যে আমরা বয়ান করতে এসে ওয়াশ করতে এসে মাফিল করতে এসে আগে যে চুক্তি করে টাকা নেই আমাকে পাঁচ হাজার টাকা বানা দিতে হবে আগে দশ হাজার টাকা আজকের ওয়াজে কোন চুক্তি বক্তা নাই চুক্তি বক্তা আমার লাগে চলতে পারে না আয়াতি বলতেছে দুই জায়গায় যে আমার কোরআনের আয়াত হাদিস বিক্রি করে তোমরা চুক্তি করে টাকা নিও না যদি ভালোবাসা হাতিয়া দেয় এটা দেওয়া নেওয়া শূন্য হাতিয়া দেওয়া নেওয়া শূন্য ওই যে দুই এক দুই মাস হবে মনে হয় আপনাদের মন্ত্রী একটা মামলা করেছিলাম আরো ছোট আয়োজন লুক স্যান্ডেল ঘটছে আমি ওঠার পর স্যান্ডেল অনেক ছোট ছিল উঠানের মধ্যে করছে তারা নিজেরা বলছে মন্তুরের লুক মনে এখনো আছে তারা নিজেরা বলছে তা আমি মাহিরের কিছুদিন আগে পনেরো বিশ দিন আগে সুন্নি জমাতের বড় বক্তা আনছিল ষাট হাজার না পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারা আমার ওয়াজ শোনার পর বলছে হুজুর কিছুদিন আগে যে আমরা এত হাজার টাকা দিয়ে একটা বক্তা আনছি আমি বক্তার নাম বললাম না নাম বলা ঠিক না

চুক্তি করে ওয়াজ করে এটা দোষ তাদের না দোষ আপনাদের যারা আপনারা ট্যাগা দিয়ে দেওয়া দেয় দোষ আপনাদের দোষ হচ্ছে আপনাদের আপনারা কেন আনেন এই বক্তা আপনাদের মানুষ হওয়ার জন্য নাম করার জন্য আল্লাহর আসুলের সন্তুষ্টির জন্য নয় আল্লাহর আসুলকে পাওয়ার জন্য নয় নাম করার জন্য লুক জমানোর জন্য ওইগুলো আছেন বড় মাঠে লুকইব নামইবো আবার এগুলো না ছাড়তে পারলে রোজা নামাজ কিরা কোনো লাভ নাই আপনি কি নমাজ পড়েন মানুষকে দেখানোর জন্য এই নামাজ সেরে আপনি রোজা রেখেন মানুষকে দেখানোর জন্য এই নামাজ আশাকা মানে ইউরাহি ফা মান তা ইউরাহি ফাঁকত আশাকা রাহুল আহমদ লুক দেখানোর জন্য কোনো কাজ করেই তো এটা বিলকুল নিষেধ আরাম হারাম হারাম সেরেকের পর্যায়ে শুধু হারাম না হাদিস রাহুল আমাদের বক্ত পাইছে যে আমার এত ন্যায় আমি চুক্তি আর বক্তারা কেন চুক্তি এত টাকা দাবি করে বক্তা মনে করে যে আমি যদি ষাট পঞ্চাশ এক লাখ টাকার বক্তা হই তাহলে আমি তো বড় হয়ে গেলাম বড় বক্তা নিজেরাই তফে তোলার জন্য বড় করার জন্য সে এই দাবি করতেছে যে যত বেশি বাজেট বড় সে তত বড় যার বাজেট বেশি তার সে তার ওজন বেশি আপনারা সাধারণ মানুষও তা মনে করে এবং বক্তারাও তা মনে করে এই কারণে যে সমস্যা হেদায়ত হবে না ইমান পাবে না আখিরি জমানা তো আপনারা মাহিল তার হুজুর মাহিল কি বন্ধ হয়ে যাবে না আপনারা যেই বক্তা দাবি করে টাকা পয়সা নেয় না ওকে দাওয়াত দিয়ে কথা শুনে বোঝে মানার চেষ্টা করে মাহফিল করবেন তবে নিজেরা করে মাহিল করেন না আর মাহিল করবেন নিয়ত থাকবে এই মাহিল করবেন নিয়ত থাকবে বাবা এটা আমার ওয়াজ না এটা ভূমিত আমি সব জায়গায় বলি আমি না বললে কে বলবে এই আমার ওয়াদের পূর্বে ভূমিকা হিসেবে সব জায়গায় বলি মাফিল করবেন একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টির নিয়তি